গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমরা আজকে একদমই ভালো নেই বলতে পারো, মন মেজাজটা আজকে একদম ভালো নেই। আজ সকাল ভোরবেলা এমন একটা কাজ হয়েছে যার জন্য মন মেজাজটা খুবই খারাপ, তাই ভিডিও করতে ইচ্ছে হচ্ছিলো না, কিন্তু কী করবো, ভিডিও তো দিতেই হবে, তাই বাধ্য হয়ে ভিডিওটা দিলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের মোটামুটি ভালোই লাগবে। তো এই যে দেখো, ভিডিওটা আমি আজকে রান্নাবান্না থেকে শুরু করি, যেহেতু মন মেজাজটা ভালো ছিল না সকাল থেকেই, তাই আজ ভিডিও টিডিও আর করা হয়নি। আর কাজ বাজও আমি একটু দেরি করেই করেছি, যেহেতু আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে ভোরবেলা থেকে ঘুম থেকে ওঠার পর থেকে। তো এই জন্য আর ভিডিও টিডিও তেমন কিছু করা হয়নি, কাজ বাজ একটু দেরি করে আর ধীরে সুস্থেই করেছি, যেহেতু আস্তে সুস্থে সময় নিয়ে করেছি। তো এই যে দেখো এখন রান্না বান্না করে নিয়েছি। আর আজকে ধান টানও আমি ধানের কাজ করিনি, তোমার দাদাভাই একলাই করেছে, কারণ আমার মনটা তো তোমাদের বলেইলাম যে আমার ভালো নেই। কারণ মনটা ভালো নেই কারণটা হচ্ছে যেহেতু আমাদের ছাগলটা সুন্দরী, তার নাম সুন্দরী, তোমার দাদাভাই ওকে সুন্দরী বলেই ডাকি, যেহেতু ওর গাটা পুরো সুন্দরের, মানে এত সুন্দর তার গা যে তার গায়ে কাউকে হাত দিতে দেয় না, সে হাত দেওয়া মানে সে লাফাবে, তাই এই জন্য তোমার দাদাভাই তার নাম সুন্দরী দিয়েছিল। তো তোমাদের তো অনেক আগে এর আগে ভিডিওতে বলেছিলাম যে ওর এই মাসে বাচ্চা হবে, কিন্তু কাল ভোরবেলা হঠাৎ আমরা বুঝতেই পারিনি যে ওর বাচ্চা হবে বলে, যেহেতু কদিন আগে তার তো শরীর ভালো ছিল না, তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমার দাদাভাই ওষুধ খাইয়েছিল তার, এই জন্য শরীরটা ভালো না থাকার জন্য তো ডাক্তার দেখানো হয়েছিল, ওষুধ খাই খাওয়ানো হয়েছিল। তো কাল ওর বাচ্চা হয়েছে ভোরবেলা। তো আমরা যখন সাড়ে তিনটের সময় তোমার দাদাভাই আর আমি উঠি, তখন দেখলাম যে ছাগলটা একটু চিৎকার করছে। তো তাই গোয়াল গোয়াল ঘরে যখন গিয়ে দেখলাম ছাগলটার বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চাটা পুরো প্যারালাইসিস যাকে বলে, মানে ওর পা হাত মাথা কিছু নাড়তে পারছে না, জাস্ট ঘুমিয়ে ঘুমিয়ে চিৎকার করছে। তো দেখে আমাদের মনটা খুবই খারাপ হয়ে গেল। তোমার দাদাভাই আমি মিলে সাড়ে তিনটে থেকে সকাল ছটা অবধি তার সেবা করেছি বলতে পারো। ওকে পরিষ্কার করা থেকে তারপরে একটু মানে আগুন দিয়ে ওকে সেঁক টেক দিলাম, মালিশ করলাম সরষে তেল গরম করে, তাও কিন্তু ও একদমই পা হাত নাড়তে পারছে না। দু একবার খিঁচুনি হয়েছে, সকাল ছটার সময় ও মারা গেল। তাই মনটা তোমার দাদাভাইয়ের খুবই খারাপ হয়ে গেছে। তোমার দাদাভাই আমি তো খুবই কান্না করেছি ভোরবেলা থেকে গোয়াল ঘরে, যেহেতু এতদিন ছাগলটা রাখার পর যেহেতু একটা বাচ্চা, আর আমার এইটুকু ছেলেটা পর্যন্ত আজ কান্না করে দিয়েছে, যার জন্য মনটা আমার খুবই খারাপ হয়ে গেছিলো। আর ছাগলটা এত চিৎকার করছে, মানে কি বলবো, মানে সহ্য করতে পারছি না দেখে। তোমার দাদাভাই তো ছাগল বাচ্চাটাকে যেহেতু মানে এত কষ্ট করে এ করেছিলাম, তো ছাগল বাচ্চাটাকে এই জন্য ফেলে দিতে পারলো না তোমার দাদাভাই, একটু একটু পুঁতে দেওয়া হয়েছে। আমাদের বাড়ির ওখানে যে পুকুর পাড়টা তোমাদের তো দেখিয়েছি, ওখানে পুঁতে দিয়েছে। তো তোমার দাদাভাই ওকে পুঁততে গিয়ে এত কান্না করলো, মানে বলার নেই। তো আমি তো বাড়ির কাজে যেহেতু ব্যস্ত থাকি, তোমার দাদাভাই ওদেরকে ডালা কাটা থেকে ঘাস কাটা থেকে পুরোটাই তোমার দাদাভাই বেশিরভাগ সময়টাই ছাগলটার সেবা করে, যেহেতু তোমার দাদাভাইয়ের শখ বড় বড় ছাগল রাখার। এর আগে তো পাঁঠাগুলো দেখেছিলে কত বড় বড় ছিল, তো সেগুলো তো যেহেতু সময় দিতে পারছিলাম না এগুলোকে, এই জন্য এগুলো বিক্রি করে দিয়েছিলাম। কিন্তু এই ছাগলটা তোমার দাদাভাই একদমই বিক্রি করতে চাইছিল না, যেহেতু খুব ভালোবেসে পছন্দ করে ছাগলটা অনেক দূর থেকে কিনে নিয়ে এসেছিলো তোমার দাদাভাই। তো এই প্রথম বাচ্চা হয়েছে ওর আমাদের বাড়িতে। তো মানে বাচ্চাটা মারা যাওয়ার পর থেকে ওর মা যেভাবে মানে ছাগল দেখো, ও ছাগল যেহেতু পশু, মুখ ফুটে তো বলতে পারছে না যে ওর বাচ্চাটা কোথায়। জাস্ট তোমার দাদাভাই আর আমি যখন গোয়াল ঘরে প্রথমে গেছিলাম, বাচ্চাটা উঠিয়েছিলাম, ও তো দেখেছিলো যে আমরা বাচ্চাটা উঠিয়েছি। তাই যখন আমাদেরকেও ও দেখতে পাচ্ছে গোয়াল ঘরে যাওয়ার জন্য বা ওকে গোয়াল ঘরে ঢোকাচ্ছি, সে তখনই চিৎকার করছে, খুব জোরে চিৎকার করছে আমাদের দেখে। মানে এই জিনিসটা দেখেও আমাদের খুব খারাপ লাগছে, মানে সে হয়তো ভাবছে আমরা তার বাচ্চাটাকে কী করলাম, এই জন্য হয়তো আমাদেরকে দেখে সে বেশি চিৎকার করছে। আর তোমার দাদাভাই সেই জিনিসটা সহ্য করতেই পারছে না। তাই তোমার দাদাভাই বলছে আর ছাগল টাগল রাখবো না, এত মায়া পড়ে গেছে এদের উপরে, এদের কিছু হলে আর সহ্য করতে পারছি না আমি, এগুলো বিক্রি করে দেবো। তো এই জন্য দেখো তোমার দাদাভাই আজ খাওয়ার সময় তোমার দাদাভাইয়ের মন মেজাজ ভালো নেই, মুখটা দেখেই বুঝতে পারছো, আর আমাদেরও মুখটা দেখে বুঝতে পারছো। তাই আজ তেমন কিছু রান্না করিনি, মানে কোনো কাজেই আমার হাত পড়ছিল না এসব জিনিস দেখে। তাই দেখো যা পেরেছি তাই রান্না করেছি। পেঁপে টেপে দিয়ে একটা তরকারি করেছি, আর আমি আলু ভাতে দিয়েছিলাম, আর টমেটো একটু পুড়িয়েছিলাম, তারপরে তোমার উচ্ছা ভেজেছি, আর কিছুই রান্না করিনি আজকে তেমন। তো এগুলো দিয়ে আজ দুপুরে ভাত খাচ্ছি। তো এই যে দেখো তোমার দাদাভাই, মানে তোমার দাদাভাইকে তোমার দাদাভাই তো ভিডিও করতেই না বলছিলো খাওয়ার সময়, তাও আমি জোর করে এই ভিডিওটা চালু করেছি। তোমার দাদাভাইকে দেখতে পাচ্ছ, তোমার দাদাভাই খাওয়ার সময় এত কথা বলে, এত হাসি ইয়ার্কি করে, কিন্তু আজ দেখো কোনো কথাই বলছে না, জাস্ট চুপচাপ ও খেয়ে নিচ্ছে। আমি চাইছি ও কিছু কথা বলুক, যার জন্য ওর সাথে যেচে কথা বলছি, কিন্তু তেমন কোনো কথা বলছে না। তা দেখো চুপচাপ খেয়ে নিচ্ছে, মানে দেখতে এতটাই খারাপ লাগছে আমাকে, মানে কোনো বলার নেই আমাদের। আমার ছেলেটাকেও দেখে বুঝ, ছেলেটাও যেহেতু ওর পেছনে অনেকটাই খাটাখাটনি করে, যখন ও বাড়িতে থাকে ওকে নিয়ে মাঠে চড়াতেও যায়, কিন্তু আমার ছেলেও আজ সকালবেলা সে বাচ্চাটাকে দেখে কেঁদে ফেললো। জানো তো বন্ধুরা, মানে কী বলবো, সে যে বড়ো পাঁঠাটা ছিল পুরো সে ডিটো সে পাঁঠার মতো বাচ্চাটা হয়েছিলো, এত সুন্দর হয়েছিল মানে বলার নেই। মানে কী যে কারণটা হলো, হয়তো আমাদের হয়তো গোয়াল ঘরে যেতে দেরি হয়েছে, না হয়তো ওষুধ টষুধ যে খাওয়ানো হয়েছিলো, যেহেতু প্রেগনেন্ট ছিল ও, সেই জন্য ওষুধের রিয়াকশান বাচ্চার উপর পড়েছে, মানে বলতে পারছি না যে কী কারণে ও প্যারালাইসিসের মতো হয়ে গেল। অনেক সময় তো দেখবে বাচ্চা হয়তো বাইরে হয়ে যাচ্ছে, কিন্তু দেখবে বাচ্চাগুলো সুস্থ হয়ে যায়, কিন্তু এই বাচ্চাটা একদমই সুস্থ না, একদমই প্যারালাইসিসের মতো হলো, যার জন্য আমাদের মনটা খুবই খারাপ হয়ে গেছে। মানে কোনো বলার নেই, কাজ বাজ করতে যেন ইচ্ছে নেই, কিছু নেই, তাও বাধ্য হয়ে তো করতেই হবে কাজ বাজ।
হ্যাঁ, আয় কুত্তাকা দেখো, হ্যাঁ ভুজা।
মুড়ি ভাজা মুড়িগুলো
বন্ধুরা মুড়ি ভাজা মিলে দেখো মুড়ি আর সে ছাইগুলা ফেলেছে, এই কুকুরগুলা দেখো খাচ্ছে। কেমা ঘুরুছ খোড়া হাঁড়ি লেই কি? ধান গুছা হচ্ছে আর এ খোড়া হাঁড়ি লেই গোটা বিলে আমার সময় ঘুরুছ। হ্যাঁ তো ଆଉ କେତେ ଦିନ ଯେ এরকম খড়া হাঁড়ি লেগে যাইতে হবো বিলে বিলে?
আরো আট দিন, আরো আট দিন।
হ্যাঁ, আହୁରି আট দিন। আমার ବି এই যে এଠି ପଡୁଛି, ଏଇଟା ଗୁଛେଇ ଦେଇ ପଳେଇବା, ଘର ଦ୍ୱାର ସେଠି କେତେ ବର୍ଷା ହବ।
মোর সেটি ସେଠି ପଡୁଛି।
ମାରା ସେଠି
হ্যাঁ, সে রাস্তা দাঁড়াও
ଏଠି ଯେ ପଡିଥିଲା ସେଟା ନେଇ ଚାଲିଲ।
একটু কালকে রাত সন্ধ্যাবেলা লেগে ঘরে মেলছি।
ହଁ
ঘরে সেই কাকাকে কইছি দেবো, বাবু আসছে না, না কই হবনি।
ହଁ, ଖରାর ବି ତେଜ নেই, একদম তেজ নেই।
একদম তেজ নেই।
ଏ ପାଡୁକା ଖାଇଲ ସେଦିନ?
হ্যাঁ,
ଗପା ଗପ ହେଇଗଲା ଏକ ଘଣ୍ଟା ଭିତରେ।
এক ঘন্টা উঠবে।
ବାକି ମୁଁ ତେସୁଣି ଯାଇତେ ସେ ଦୋକାନକୁ ଘୁରି ଆସିଲେ ଗୋଟେ ମାରା।
আচ্ছা, সেটি গোড়া করা সুবিধা, আর সেটা ভালো।
এই যে ধান গুছাচ্ছে এখন, আমি টানলাম ধানগুলো, সে বললো দাও আমি গুছিয়ে দিচ্ছি। বললো গুছাও। হ্যাঁ, সেদিকেও দেখো বৌমারা, এই যে সম্পর্কে বৌমা হয়, তারাও ধান ফেলেছে এখানে, আজ গুছাচ্ছে সবাই। তো আমাদের তো মানে বাড়িতে সে বাইরেতে আর রোদ লাগে না, যার জন্য মাঠে ফেলা হয়েছে ধানগুলো। তো মাঠে সারাদিন রোদ, আজ কদিন ধরে তো রোদের কোনো তেজ নেই, যাই হোক সেরম ফেলে রাখা হয়েছে। গুছানো হলো তো, আবার এখান থেকে বাড়ি গেলে ওখানে ধান বস্তা করতে হবে। চাষি ভাই, আমাদের চাষি ভাই যাচ্ছে,
চাষি ভাই না, চাষি দিদি বৌদি।
চাষি বৌদি, চাষি বৌদি একটু তাকাও এদিকে, তোমার ভঙ্গটা দেখি কেমন রঙ্গভঙ্গ, এদিকে দেখি
কত ভঙ্গ দেখছো আমার ভঙ্গ।
তোমার ভঙ্গটা দেখতে ভালো লাগে।
এদিকে দেখো বন্ধুরা, মাঠের তোমার দাদাভাই আর আমি মাঠে গিয়ে ধানগুলো সব গুছিয়ে দিয়ে এসেছি। ওই ধানগুলো আর বস্তা করে নিয়ে এলাম না, যেহেতু বাড়ির ধানগুলো বস্তা হবে তো অনেকটাই সময় লেগে যাবে। দেখতে পাচ্ছ সন্ধে হয়ে এসছে, আর এতগুলো ধান বস্তা করবো দুজন মিলে। তো এই তোমার দাদাভাই ধান ধানগুলো বস্তায় দিয়ে দিচ্ছে আর আমি বস্তাটা ধরেছি। আর এত বড়ো বস্তা দুজনের পক্ষে সম্ভব হচ্ছে না, কিন্তু কী করবো, করতে তো হবে বাড়িতে কাজ। আর এদিকে আমি গামছাটা মুখে বেঁধে নিচ্ছি, যেহেতু ধানের গুঁড়োতে আমার প্রচণ্ড অ্যালার্জি, আর যদি ধানের গুঁড়ো আমার নাকে লাগে তো মানে ছিঁকে ছিঁকে আমার অবস্থা খারাপ হয়ে যায় আর প্রচণ্ড সর্দি হয়, আর নাক মুখ গলা সবই চুলকোয় আমার। তাই জন্য আমি ধান যখনই বস্তা করা হয় আমি মুখে কিছু বেঁধে দিই। তো এই দেখো ধান বস্তা করতে করতে প্রায় রাত আটটার মতো বেজে গেছে, যেহেতু অতগুলো ধান ছিল তো এতগুলো বস্তা করেছি, আরও কিছুটা বস্তা হবে। তারপরে ধান বস্তাগুলো সব দুজন মিলে আবার দুয়ারে উঠিয়ে দেবো, লাটিয়ে দেবো। না হলে বর্ষা টর্ষা যদি হয় বা কুয়াশায় ধানগুলো সব ভিজে যাবে। এত কষ্ট করে শুকিয়ে শুকানোর পর ধানগুলো তো আর ভিজাতে ইচ্ছে করে না। তাই দুজনে মিলে সব বস্তা করে নিচ্ছে আর আমার ছেলে ভিডিও করে দিচ্ছে। তো এই যে বস্তা করার পর ধানগুলো লাটিয়ে নেবো, তাহলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। এগুলো করে গুছিয়ে উঠতে হয়তো রাত দশটার মতো বেজে যাবে। তো দেখো সবগুলো ধান আমরা বস্তা করে নিয়েছি, আর এক একটা বস্তা মিনিমাম আশি নব্বই কিলো ওজন ছিল। তো তোমার দাদাভাই আর আমি তুলছিলাম, যেহেতু এই সময় কোনো লোককে পাওয়া যাবে না এত রাত্রে, আর বাইরেও ফেলে রাখা যাবে না, তাই দুজন মিলে ধানগুলো সব উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে যে দুয়ারে একটা টিন পাতিয়ে দিয়েছি, যে নাহলে যেহেতু মাটির বাড়ি আমাদের, ইঁদুর নাহলে বস্তাগুলো কেটে ধানগুলো নষ্ট করে দেবে, তাই নিচে টিনটা পাতিয়ে দিয়ে ধানগুলো এক এক করে সবগুলো বস্তা করে নেব। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিও, আর তেমন কোনো ভিডিও আজকে করাই হয়নি। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।